প্রত্যেক ব্যক্তিকে কোরআন বুঝায় যে আজকে তোমার বড় অবস্থান বা ব্যক্তিত্ব বা পরিচয়, যুবকের যৌবনের পরিচয়, নারীর নারীত্বের পরিচয়, পুরুষের পুরুষত্বের পরিচয়, ব্যবসায়ীর ব্যবসার পরিচয়, চাকরিওয়ালার চাকরিজীবীর পরিচয়, সম্পত্তিওয়ালার সম্পত্তির পরিচয়, জমিদারের জমিদারির পরিচয়। আল্লাহ বলে একটু ভাবো না, একদিন তো তোমার অস্তিত্ব ছিল না, আজকে বিরাট বড় পরিচয়। পোস্টারে যেদিকেই চোখ বুলাই ওদিকেই তোমার ছবি দেখা যায়। আজকে বড় পরিচয় না? আল্লাহ বলে একদিন তো ছিল, তোমার অস্তিত্বই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কোরআন বুঝাইতে চাইতেছে আমাদের এইখানে যারা বসে আছি একজনও তো হাত উঠায় বলতে পারবেন না যে আমি আমার বয়স যতটুকুই হোক আমি দুই মিনিটের জন্য কখনো নির্জনে বসে ভাবছি যে আমার অস্তিত্বই তো ছিল না, আমি হইলাম কি, কে করলো আমাকে এরকম, আমার তো অস্তিত্ব ছিল না। যদি ছিল তো মা আম্মা হিনা, নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিল, পানির ফোঁটা। এটি আল্লাহ বলেন সবদ্রি আবিক কাওয়া ইবি উম্মিক, বাপের পিঠে ছিল, মার সিনার ভিতরে ছিল। দুই জায়গায় পানির ফোঁটাটা বিভক্ত ছিল, কিছু মার সিনায় ছিল, কিছু বাবার পিঠে ছিল। আল্লাহ বলে আখরাজতু, ওইখান থেকে আমি বাহির করছি, জামাতুফি বাতনি উম্মিক, তোর মার পেটের ভিতরে দুটাকে একত্রিত করছি, গসাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি, ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে, সুম্মা রব্বাইতু, পরে আমি প্রসেসিং করছি কুদরত দ্বারা, দুনিয়ার কোনো টেকনিক দ্বারা না, দুনিয়ার কোনো মেশিন দ্বারা না, দুনিয়ার কোনো কেমিক্যাল দ্বারা না, দুনিয়ার কোনো পদ্ধতি দ্বারা না, আমি স্বয়ং আল্লাহ কুদরত দিয়ে আমি এটাকে প্রসেসিং করছি। মা আম্মাহিনা, প্রসেসিং করতে দেরি, সুম্মা দামা, রক্তে রূপান্তরিত হতে দেরি হয় নাই, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা এদামা, পরে কঙ্কাল, ওয়া কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে আমি কুদরত দ্বারা গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছি।
সুবহানাল্লাহ।
আমরা কেউ একদিন ছিল, কেউ ছিলাম না। কোরআন যেন আমাদেরকে এটাই বুঝাইতে চায়। কোরআন হাদিস আমাদেরকে বুঝায়, আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না।
যদি বাধ্য করতেন তাহলে পারতেন। সত্য তো? প্রমাণ মাথার উপরের আকাশটা বড় প্রমাণ। এই জন্যই আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন, উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা। শুধু চাঁদ আর সূর্য দেখার জন্য আকাশ দেখা ঠিক না, মাঝে মাঝে এটার জন্য আকাশটা দেখা ঠিক যে বিশাল আকাশ খুঁটি ছাড়া কি করে দাঁড়ায় করায় রাখলেন। যে আল্লাহ খুঁটি ছাড়া বিশাল আকাশকে দাঁড়া করাইতে পারে, ওই আল্লাহ ইচ্ছা করলে কানে ধরেও আমাকে ঘুরাইতে পারে, না পারেন না? এই জন্যই আল্লাহ বলছে উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখো, উচ্চতা দেখো, তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও তুমি খুঁটি পাবে না। হ্যাঁ, বিজ্ঞান বহুত তালাশ করতেছে এখনো যে খুঁটি আছে কিনা। খুঁটি কোনোদিন বাহির হবে না, এটা খুঁটিবিহীন দাঁড়ানো। কি দিয়া দাঁড় করাইছেন এটাও বইলা দিছেন, ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমার হুকুমকে রাখতে দেরি, এটা স্থির হইতে দেরি হয় নাই। লম্বা পাশ কুমিল্লার মানুষের হয়তো জানা আছে, ঠিক না? কতটুক লম্বা কতটুক পাশ জানা নাই? হুম, কুমিল্লার মানুষেরও জানা নাই। আল্লাহই বলেন লা ইয়ালামু তাওলুহা ওয়া আরদুহা ইল্লা হু, আল্লাহ ছাড়া লম্বা পাশ কেউ জানে না, কারো জানা নাই। তো কোরআন হাদিস আমাদেরকে বুঝায়। হাদিস অনেক লম্বা, শুধু আল্লাহ আকাশের কথা বলেন না, তারপরে বলছে আকাশ যদি তোমার মেমোরিতে না আসে, এটা দিয়ে যদি তুমি উদাহরণ না বোঝো, তাহলে উনদুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখো আর কিরণ দেখো। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আলো দেয়, তাইলে টর্চ লাইটের ভিতরে ব্যাটারিটা কিরকম মনে হয় বুঝাইতে পারি না। আপনাদের প্রবাসের ছেলেরা একটা লাইট নিয়ে আসে না, টর্চ লাইট আনে না, আনে না? হ্যাঁ, বাস বাবা বিকালবেলা হইলেই ওটা হাতে নিয়ে বাহির হয়, ঠিক না? বাজারে যাইতে যাইতে বাবুই ভিন্ন, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? একটু পরপরই মেরা মেরা দেখে, ঠিক না?
আল্লাহ বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে দুনিয়াকে আলো দিতেছেন, পাওয়ার কতটুকু? আল্লাহ বলে ওইটা দেখো, উন্দুরিলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখো আর কিরণ দেখো, এটাকে বাধ্য করছি। বিদায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে এরকম আলো দেয়। বড় কতটুকু? তোমাদের দুনিয়ার থেকেও তেরো লক্ষ গুণ বড়।
সুবহানাল্লাহ।
কত? দুনিয়ার থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। আর এটাকে বাসমান রাখছেন। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রতিদিন এক একটা কক্ষপথে ওঠে আর ডোবে, বাসমান। তো আল্লাহ আমাদেরকে বাধ্য করেন নাই। আওয়াজ করলে কথা বুঝে আসবে না, বেশি লম্বা কথাও হবে না। এই জন্য সবার কাছে অনুরোধ, যত বেশি ধ্যান দিয়া শুনবো আশা করি হয়তো বুঝে আসতে পারে। তো কোরআন হাদিস আমাদেরকে বুঝায়। আল্লাহ বলে সূর্য যদি তোমার বুঝে না আসে, মেমোরিতে না ধরে, তো উন্দুর ইলাল বিহারি ও আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো। এটাও যদি না বোঝো তাহলে উন্দুর ইলাল জিবালি ও ইস্তেকরারিহা, লালমাই যায় মাঝে মাঝে পাহাড় দেখো আর এটার দৃঢ়তা দেখো। এটাও যদি বুঝে না আসে তো উন্দুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিনটাকে আমরা পানির উপরে ভাসমান রাখছি, কখনো কখনো এটাও দেখো যে এটা বাইসা আছে তো আছে কি করে। কোরআন হাদিস আমাদেরকে বোঝায়। তো কথার সূত্র যেখানে ছিল যে আমরা একদিন কেউ ছিলাম না, একটা দিন অচিরেই আসবে। কোরআন আমাদেরকে বুঝায় ছিলাম না, এটাই বুঝায়। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাত দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। প্রত্যেক ব্যক্তিকে কোরআন বুঝায় যে আজকে তোমার বড় অবস্থান বা ব্যক্তিত্ব বা পরিচয়, যুবকের যৌবনের পরিচয়, নারীর নারীত্বের পরিচয়, পুরুষের পুরুষত্বের পরিচয়, ব্যবসায়ীর ব্যবসার পরিচয়, চাকরিওয়ালার চাকরিজীবীর পরিচয়, সম্পত্তিওয়ালার সম্পত্তির পরিচয়, জমিদারের জমিদারির পরিচয়। আল্লাহ বলে একটু ভাবো না, একদিন তো তোমার অস্তিত্ব ছিল না, আজকে বিরাট বড় পরিচয়। পোস্টারে যেদিকেই চোখ বুলাই ওদিকেই তোমার ছবি দেখা যায়। আজকে বড় পরিচয় না? আল্লাহ বলে একদিন তো ছিল, তোমার অস্তিত্বই ছিল না।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কোরআন বুঝাইতে চাইতেছে, আমাদের এইখানে যারা বসে আছি একজনও তো হাত উঠায় বলতে পারবেন না যে আমি আমার বয়স যতটুকুই হোক আমি দুই মিনিটের জন্য কখনো নির্জনে বসে ভাবছি যে আমার অস্তিত্বই তো ছিল না, আমি হইলাম কি, কে করলো আমাকে এরকম, আমার তো অস্তিত্ব ছিল না। যদি ছিল তো মা আম্মা হিনা, নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিল, পানির ফোঁটা। এটি আল্লাহ বলেন সবদ্রি আবিক কাওয়াইবি উম্মিক, বাপের পিঠে ছিল, মার সিনার ভিতরে ছিল, দুই জায়গায় পানির ফোঁটাটা বিভক্ত ছিল, কিছু মার সিনায় ছিল, কিছু বাবার পিঠে ছিল। আল্লাহ বলে আখরাজতু, ওইখান থেকে আমি বাহির করছি, জামাতুফি বাতনি উম্মিক, তোর মার পেটের ভিতরে দুটাকে একত্রিত করছি, গসাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি, ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে, সুম্মা রব্বাইতু, পরে আমি প্রসেসিং করছি কুদরত দ্বারা, দুনিয়ার কোনো টেকনিক দ্বারা না, দুনিয়ার কোনো মেশিন দ্বারা না, দুনিয়ার কোনো কেমিক্যাল দ্বারা না, দুনিয়ার কোনো পদ্ধতি দ্বারা না, আমি স্বয়ং আল্লাহ কুদরত দিয়ে আমি এটাকে প্রসেসিং করছি। মা আম্মাহিনা, প্রসেসিং করতে দেরি, সুম্মা দামা, রক্তে রূপান্তরিত হতে দেরি হয় নাই, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা এদামা, পরে কঙ্কাল, ওয়া কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে আমি কুদরত দ্বারা গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছি। আর চড়াইছি এরকম, খলাকতুকা আহসানাল খালিকিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। চার কসম খায়া বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। তারপরে বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, তোর চেয়ে সুন্দর রূপ না কাকে কাউকে দিছি না গঠন দিছি, রূপের দিক দিয়েও তোর চেয়ে সুন্দর সৃষ্টির ভিতরে কেউ নাই, গঠনের দিক দিয়েও তোর চেয়ে সুন্দর সৃষ্টির ভিতরে কেউ নাই। প্রবাদ বাক্য এটা ভুয়া যে পরি পরি সুন্দর। পরি দেখছেন কোনোদিন? হ্যাঁ, কেউ এখানে পরি দেখছে? হ্যাঁ, যারে না দেখছি সে বড় সুন্দরী, ঠিক না? এই জন্য পরীকে সুন্দর বলি। আসলে পরি সুন্দর না, মানুষ সুন্দর, পরি সুন্দর না। একটা যুক্তিগত কথাও তো আছে, ঠিক না? কি বলবো, রাগ হয়ে যাবেন না তো? না, যুবকরা রাগ হয়ে যাবে।
না না, এই জন্যই তো যুবকরা চোদ্দ তারিখের অপেক্ষায় থাকে, রূপ দেখেই তো থাকে, নাইলে তো কোনোদিন থাকতো না, ঠিক না? আপনারা বোঝেন না, যুবকরা বুঝে গেছে, বুড়ারা কোত্থেকে বুঝবেন? আপনাকে তো বয়সই শেষ, ঠিক না? হুম চোদ্দ তারিখের অপেক্ষায় থাকে, রূপ না থাকলে থাকতো নাকি? হ্যাঁ, যুবক যুবতী চোদ্দ তারিখের অপেক্ষায় থাকে। মাসের নাম বললাম না, এরা বুঝা ফেলছে কোন মাস, ঠিক না? আল্লাহ বলে মানুষই সবচেয়ে সুন্দর রূপের দিক দিয়া, গঠনের দিক দিয়া। আমি গোশত আর চামড়ার আবরণ চড়াইয়া দিছি। আওহাইতু মালাকাল মুআক্কালি বিল আরহাম, রেহেমের উপরে ফেরেশতা নির্ধারণ করছি। আম্মা সাবিলা ইয়াসসার, প্রতিদিন তাকে আমি মেসেজ পাঠাইছি, রাস্তা আস্তে আস্তে প্রশস্ত করো। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন সময় পুরা হয়ে গেছে তো ফেরেশতাকে বলছি ফাফরিশ রিশাকার রকিক, তুই পাতলা পরকে বিছায়া দে। ফা আখরাজতু আলা রিশাইহির রকিক, পাতলা পরের উপর দিয়ে তোমাকে বাহির করে নিয়ে আসছি। নিয়ে আসলে কি হবে? কুন্তা মিসকিনা, তোমার মতো নিশ্চয় কেউ ছিল না। সৃষ্টির ভিতরে তুমি সবচেয়ে নিশ্চয় ছিলা। চিত্র আল্লাহ তুলা ধরতেছেন, কেমন নিশ্চয় ছিলেন, কেমন নিশ্চয় ছিলাম। আল্লাহ বলে ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোর ছিল না, কাটবি কোত্থেকে? ওলা লাকা লিসানুন তান্ত্রিক, জিহ্বা ছিল বাকশক্তি ছিল না। ওলা লাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওলা লাকা আইনুন তান্দুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওলা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ কি জিনিস তুমি জানতে না। ওলা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওলা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। ওলা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। কুন্তা সাগীরা, বড় ছোট ছিলে। কুন্তা দাইফা, বড় দুর্বল ছিলে। কুন্তা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলে। কি নিমসারের বাচ্চা মনে হয় সবকিছু লয়ে আসে, কি বলেন? আর কুমিল্লাওয়ালারা মনে হয় পুরাটা পুরা একবারে কমপ্লিট হয়ে তারপরে আসে। আল্লাহ বলে এতটুকুই তুমি ছিলা, দিন গেছে তোমাকে আমি সাজাইছি, আস্তে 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 তোমাকে সাজাইছি। এই জন্যই বলতেছিলাম যে একটা দিন ছিল আমরা কেউ ছিলাম না, আজকে একটা দিন জমিন আমাদের পদচারণে মুখরিত।
জমিন আমাদের পদচারণে মুখরিত, আমাদের ব্যক্তিত্বের বোঝায় আজকে জমিন হয় হয় মাঝে মাঝে হেলা ওঠে। আমাদের ব্যক্তিত্বের বোঝা, ব্যক্তিত্ব বোঝেন না বোঝেন না? কি বোঝেন? এক একজনের এক এক ব্যক্তিত্ব, ঠিক না? মেম্বার সাহেবের মেম্বরির ব্যক্তিত্ব, চেয়ারম্যান সাহেবের চেয়ারম্যানের ব্যক্তিত্ব, টাকা আলার টাকার ব্যক্তিত্ব, জমিদার আলার জমিনের ব্যক্তিত্ব, এক একজনের এক এক ব্যক্তিত্বে জমিন মাঝে মাঝে কাইপা ওঠে, ঠিক না? কাঁপে না? কাঁপে না? হ্যাঁ, জমিন কাঁপা বোঝেন কি? ভূমিকম্প, ঠিক না? আমাদের ব্যক্তিত্বের বোঝায় জমিন কাইপা উঠতেছে। আল্লাহ বলে আজকে তোমার বড় ব্যক্তিত্ব, অচিরে একটা দিন আসবে আমরা কেউ থাকবো না, অচিরে একটা দিন আসবে আমরা কেউ থাকবো না। আর এটার প্রমাণ আল্লাহ প্রতিদিন দিতেছেন। চার থেকে পাঁচ লক্ষ মানুষ ডেলি দুনিয়ার থেকে উঠতেছে। এমন দিন যায় না ঢাকা চিটাগাং হাইওয়ের ভিতর থেকে দুই একজন লোক ডেলি না ওঠে। ওঠে তো কি কিভাবে? অ্যাক্সিডেন্ট, ঠিক না? প্রতিদিন তিন থেকে চার লক্ষ লোক উঠে যেতেছে। আল্লাহ প্রমাণ দিতেছে আমাদেরকে যে একটা দিন আসবে তুমিও উঠা যাবে। এই জন্য হাদিসে পাওয়া যায় একদিন মালাকুল মউতকে আল্লাহ জিজ্ঞাসা করবে মাম বাকিয়া। আল্লাহ জানে, তারপরও জিজ্ঞেস করবে কে আছে জমিনে। তো মালাকুল মউত বলবে কুড়াইতে কুড়াইতে টোকাইতে টোকাইতে সব নিয়ে আসছি। লা আহাদুন আলা যাহরিল আরদ ওয়ালা আহাদুন আলা যাহরিল আরদ, জমিনের বুকে কেউ নাই, খালি। টোকাইতে টোকাইতে কুড়াইতে কুড়াইতে, কুড়ানো বোঝেন, টোকাইতে টোকাইতে সব নিয়ে আসছি। আল্লাহ জিজ্ঞাসা করবে আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিম মুশাইয়্যাদা, ওরা কোথায় যারা চতুর্দিকে সিসি ক্যামেরার মনিটরিং এর ভিতরে থাকতো। চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরার মনিটরিং চলতেছে। ওরা কোথায় যারা চব্বিশ ঘন্টায় নিশ্ছিদ্র বেষ্টনীর ভিতরে থাকতো। নিশ্ছিদ্র বেষ্টনী বুঝেন, যেখানে ছিদ্র করা যায় না, এরকম বেষ্টনীর ভিতরে যারা থাকতো ওরা কোথায়? যারা পাহারার পাহারার ভিতরে থাকতো, যারা উঁচা উঁচা দেওয়াল বেষ্টিত বাংলোর ভিতরে থাকতো ওরা কোথায়? যারা স্বপ্নেও মউতকে ভাবে না। বলেন রাগ হয়ে যাবেন?
হ্যাঁ, অথচ তিরিশ বার পঁচিশ বার মউতকে স্মরণ করার দ্বারা এই উম্মতের জন্য ফ্যাসিলিটি ছিল যে তুমি যদি সকালে তিরিশ বা পঁচিশ বার মউতকে স্মরণ করতে পারো, এই দোয়া পড়তে পারো, আল্লাহুম্মা বারিক লি ফিল মউত ওয়া ফিমা বাদাল মউত। কোনো কঠিন দোয়াও না, আল্লাহুম্মা বারিক লি ফিল মউত ওয়া ফিমা বাদাল মউত। যে পঁচিশ বার পড়লো, বলে সূর্যে ডুবার আগে এক সেকেন্ড আগেও যদি মারা যাও তো শাহাদতের মালা তোমার গলায় পড়ায়া উঠানো হবে। আবার যদি মাগরিবের পড়ো পঠ পড়ো, সূর্য উঠার এক মিনিট আগেও যদি, এক সেকেন্ড আগেও যদি মারা যাও তো তোমার গলায় শাহাদতের মালা পড়ায়া উঠানো হবে। কিন্তু বলেন, আমাদের ভিতরে কে আছে যে মউতকে কখনো ভাবি? হাত উঠায় বলতে পারবেন যে আমি ডেলি একবার মউতকে স্মরণ করি? বরং সব জোয়ারে ভাসতেছি, তাই না? যুবক দেখবেন যৌবনের জোয়ারে ভাসতেছে। জোয়ার বোঝেন তো? এক একজন এক এক জোয়ারে ভাসতেছি আমরা, অথচ অচিরি দিন আসতেছে আমরা কেউ থাকবো না। আল্লাহ জিজ্ঞাসা করবে ওরা কোথায় যারা জমিন ফাটায়া চলতো আর জমিন চিৎকার দিত, ইয়ামশি আলা দহরি মারহা, আয় আল্লাহ আমার বুক ফাটায়া চলতেছে। কিছু বলবেন না আমাকে অনুমতি দিবেন কিছু বলতে? হ্যাঁ হ্যাঁ, আমি হাদিসের কোরআনের শব্দ, হাদিসের শব্দ দিতেছি, কোরআনের শব্দ দিতেছি। ওয়ায়ামশি আলা যাহরিল আরদি মারহা, জমিনের বুক ফাটায়া চলে। যুবকরা যখন চলে তখন বাপ নিয়েই চলে, ঠিক না? গোড়ায় উঠলে তো কোনো কথাই নেই, ঠিক না? গোড়া চিনেন কি? বাইক, ঠিক না? হ্যাঁ, আর যদি পিছনে কেউ বসা থাকে তাহলে তো আর কথাই নেই, ঠিক না? হুম, পিছনে যদি কেউ বসা থাকে তাহলে তো কথাই নেই, ঠিক না? রাগ হয়ে গেছে যুবকরা আমার উপরে। রাগ হয় না, রাগ হয় না। আমরা তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমাদের খারাপ চাই না, ভালো চাই, তোমাদের জন্য জান্নাত চাই, জান্নাত যেখানে চির ফুর্তি রাখা আছে। জান্নাতের দিকে গেলে আবার হারায় যাব। চির ফুর্তি রাখা আছে যেখানে, সুখই সুখ, শান্তি শান্তি, চিরদিনের জন্য।
আজকে সারাদিন ইয়ারফোন দিয়ে শোনো শোনো বটে, কিন্তু একদিন আসবে তোমার কানও জবাব দিয়া দিবে, কান বলবে আর শুনি না। আজকে সারা রাত্র নেটের ভিতরে দেখো বটে, কিন্তু একদিন আসতে পারে চক্ষুও বলবে আর আমি দেখি না। আজকে কোমরে বড় শক্তি, ঠিক না? শক্তি যদি নাই থাকতো তো ষাট স্পিরিটের মোটর সাইকেলকে জাগারটা জায়গায় দাঁড় করায় কেমনে? এটা শুধুই চালানের অভিজ্ঞতা হইলেই হয় না, কোমরের জোরও থাকতে হয়, ঠিক না? নাইলে একদিকে ব্রেক করবে আর একদিকে নিজেই ছিটকায় পড়বে, ঠিক না? কি আমার কথা একমত তো তোমরা? একদিন কোমরে ক্ষমতা থাকবে না, সত্য এটাই। কিন্তু জান্নাত তো ওই জিনিস, আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক কোনোদিন বৃদ্ধ হবে না। আন্তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আন্তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না। আন্তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, বিন্দু পরিমাণ কোনোদিন কমবে না। তো ওই জান্নাত।